এবার ভিশন ব্র্যান্ডের টিভি কিনলে নাকি ভাই বাইক জেতার সুযোগ আছে?
হ্যাঁ, ভিশন ব্র্যান্ড না, ব্র্যান্ড সহ যেই কোনো টিভি কিনবেন, প্রতিটা টিভির সাথে একটা লটারির টোকেন পেয়ে যাবেন ব্রাদার্স ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। প্রতিটা লটারিতে আপনার প্রথম পুরস্কার থাকতেছে কিন্তু মোটরসাইকেল। আপনার ভাগ্যবান পাঁচজন ব্যক্তির মাঝে আমরা এই পুরস্কার বিতরণ করব। ভিশন কোম্পানি আসলে এটা হলো আপনার ভিশনের 43 ইঞ্চি কিউ 10S, অর্থাৎ হলো 43 ইঞ্চি গুগল টিভি কিউ এলইডিটা। 3 বছরের প্যানেল পার্টস গ্যারান্টি, 64 জেলার মধ্যে বাসায় হোম সার্ভিস থাকতেছে। এই টিভিটার এমআরপি হলো আপনার 29,500 টাকা। যারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নেবেন, যেহেতু ডিসেম্বর মাস, এখনই নেওয়ার শেষ সময় এবং শেষ সুযোগ। এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 28,500 টাকা।
28,500 টাকা।
28,500 টাকা হলে আপনার ভিশন কোম্পানির 43 ইঞ্চি কিউএলইডি নিতে পারবেন। যারা চাচ্ছেন যে ভিশনের মধ্যে কিউএলইডি প্লাস নিতে চাচ্ছেন, 4 বছরের প্যানেল গ্যারান্টি সহ 43 ইঞ্চি আর কিউ ওয়ান গ্যালাক্সি প্রো, এটা হলো আপনার রিমোটও ভয়েস থাকবে, টিভিতেও ভয়েস থাকবে, যেটাকে আমরা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল বলে থাকি। 120 হার্টসের মধ্যে সবকিছু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এই টিভিটার এমআরপি হলো 51,900 টাকা। যারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, এই টিভিটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র 37,500 টাকা।
37,500 টাকা।
37,500 টাকা হলো আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল সহ 4 বছর গ্যারান্টি গুগল কিউএলইডি প্লাস টিভিটা নিতে পারবেন এবং 64 জেলার মধ্যে বাসায় হোম সার্ভিস। অবশ্যই আপনি নেওয়ার সময় প্রতিটা টিভির সাথে আপনি আপনার লটারির টোকেনটা বুঝে নেবেন। যারা 32 ইঞ্চি টিভি নিতে চাচ্ছেন, 32 ইঞ্চি টিভিও আমাদের কাছে আছে। এটা হলো 18,500 টাকা, Z30 model. এটা হলো 32 ইঞ্চি কিউ এলইডি, 20,500 টাকা। এটা হলো 32 ইঞ্চি E50S, 4 বছর গ্যারান্টি, মাত্র 21,500 টাকা।
সারা বাংলাদেশেই তো আপনার ডেলিভারি?
সারা বাংলাদেশে ডেলিভারি, কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি।